সময় অনেক কিছুই বদলে দেয়, কিন্তু কিছু সম্পর্ক হারিয়ে গেলেও মন থেকে মুছে যায় না। আজ আমরা কথা বলবো সেই দুই জুটিকে নিয়ে যারা বিচ্ছেদের পরও আবার এক প্রেমে, এক ছায়ায়, এক মুহূর্তে। হ্যাঁ দর্শক, বলছি ঢালিউডের শাকিব বুবলি আর টালিউডের দেব শুভশ্রীর কথা। প্রাক্তন স্ত্রী বুবলি হঠাৎই পোস্ট করলেন শাকিব খানের সঙ্গে তোলা একাধিক ঘনিষ্ঠ ছবি। বন্ধু দিবস উপলক্ষে পোস্টের ক্যাপশন, ছবির হাসি মাখা মুখ আর শাকিবের উপস্থিতি, সব মিলিয়ে শুরু হলো জল্পনা কল্পনা। নেটিজেনরা বলছেন, তাহলে কি পুরনো প্রেম ফিরছে? আবার কেউ বলছেন, এটা কি ছেলে বীরের জন্য একসাথে আসা, নাকি এর পেছনে আছে অন্য কোনো গল্প? ঠিক এর পরদিনই টালিউড থেকেও আসলো আরেকটি বড় চমক, দেব ও শুভশ্রী, এক সময় টালিউডের সবচেয়ে আলোচিত প্রেমিক প্রেমিকা। বছরের পর বছর পর্দা ও বাস্তব জীবনে জুটি ছিলেন, কিন্তু ভাগ্যের টানে আলাদা হয়ে যান। আজ বিচ্ছেদের দীর্ঘ দশ বছর পর তাদের দেখা গেল একই মঞ্চে, একে অপরের দিকে তাকিয়ে হাসতে, কথা বলতে, একসাথে নাচতে। এক সময় যাদের ভালোবাসা ছিল আলোচনার কেন্দ্রবিন্দু, তাদের আবার একসাথে দেখে যেন হৃদয় ভরে উঠল পুরনো সেই দিনের স্মৃতিতে। তাদের চোখে ছিল সম্মান, ঠোঁটে ছিল হাসি, যেন অভিমান ভেঙে দুজনেই বুঝে গেছেন ভালোবাসা যদি শেষও হয়, ভালোবাসার মানুষের প্রতি সম্মান সারা জীবন থাকে। এখন ভক্তদের মনে একটাই প্রশ্ন, তাহলে দেব শুভশ্রীর সেই পুরনো সম্পর্ক কি ফিরছে নতুনভাবে? আর কি শাকিব বুবলিও আবার এক হচ্ছেন? আচ্ছা, ভালোবাসা কি কখনো হারিয়ে যায়, নাকি সে শুধু লুকিয়ে থাকে সময়ের আড়ালে? আজকের এই দৃশ্য যেন বলছে, প্রেম শেষ হলেও গল্পটা কখনো শেষ হয় না।